হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohunbagan এর প্লেয়ার সাহাল আব্দুল সামাদকে নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার সাহাল আব্দুল সামাদকে নিয়ে কিন্তু দুঃসংবাদ আছে। তো সাহাল আব্দুল সামাদকে কিন্তু গতকাল যে প্র্যাকটিস ছিল mohunbagan এর ক্লোজ ডোর এবং বিকাল 4টে থেকে প্র্যাকটিস ছিল, সেই প্র্যাকটিসে কিন্তু সাহাল আব্দুল সামাদকে কিন্তু সাইডে রিহাব করতে দেখা গেল, দলের সঙ্গে বল পায়ে অনুশীলন করতে তাকে কিন্তু দেখা যায়নি। এবং তার সঙ্গে সাহাল আব্দুল সামাদের চোটটা একটু হলেও গুরুতর আছে, সেটা কিন্তু জানা গেছে। এবং সবথেকে বড় যেটা ব্যাপার, মোহামেডান ম্যাচ কিন্তু খেলছে না সাহাল আব্দুল সামাদ। তো প্রথমে আমরা ভেবেছিলাম হয়তো মোহামেডান ম্যাচে আমরা এক ধাপ হয়তো ফার্স্ট ধাপে না হলেও কিন্তু সেকেন্ড ধাপে আমরা সাহাল আব্দুল সামাদকে mohunbagan এর জার্সি গায়ে খেলতে দেখতে পেতে পারি। তার চোটটা খুব একটা গুরুতর নয়, কিন্তু কালকে তার প্র্যাকটিস সেশনে দেখেই কিন্তু বোঝা গেল গুরুতরই আছে চোটটা, হালকা হলেও চোটটা ভালো রকমই আছে। সে কিন্তু মোহামেডান ম্যাচ মিস করবে, মানে একটা ম্যাচ কিন্তু পুরোপুরি মিস করছে, এটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে। তার পরের ম্যাচ কিন্তু সে খেলতে পারবে এবং 5 তারিখই হচ্ছে mohunbagan এর লাস্ট ম্যাচ, কারণ তারপরে কিন্তু 17 দিনের ব্রেক পড়বে, দুর্গাপুজোর পর, লক্ষ্মী পুজোর পর একদম খেলা আবার স্টার্ট হবে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে দিতে চলেছি mohunbagan এর প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে যে সুখবরটা আছে তোমাদের যেটা দিতে চলেছি, অ্যালবার্টো রড্রিগেজ তোমরা নিশ্চয়ই জানো চোট ছিল, গতকাল কিন্তু অ্যালবার্টো রড্রিগেজকে বল পায়ে অনুশীলন করতে দেখা গেছে। মানে কালকে তার আগের দিন কিন্তু আমরা অনুশীলন করতে দেখিনি, রিহাব সেশন সারতেই দেখেছি। এবং গতকাল যে প্র্যাকটিস সেশন ছিল, প্র্যাকটিসে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজকে এবং নুনো রাইসকে দুর্দান্তভাবে একটা বল পায়ে তারা প্র্যাকটিস সেশন ছেড়েছে এবং একটা ডিফেন্সে জড়ি হিসেবে কাজে লাগাতে পারে মলিনা, সেরকমই কিন্তু চিন্তা ভাবনা চলছে। এবং অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু এবার সুস্থ আছে, মোহামেডান ম্যাচে কিন্তু আমরা অ্যালবার্টো রড্রিগেজকে মাঠে নামতে দেখতে পারি। এবং টম অ্যালডারের কিন্তু ছোট একটা চোট আছে বলেই মনে হচ্ছে, কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ হচ্ছে এখন mohunbagan এর সেরা ডিফেন্ডার। এখনও পর্যন্ত যদি কারোর খেলা ভালো লেগে থাকে ডিফেন্সে, সেটা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ। তার সুস্থতা কিন্তু mohunbagan সমর্থকদের জন্যে খুবই দরকার ছিল এবং খুশিরও খবর হলো যে অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু বল পায়ে অনুশীলন করেছেন। তাহলে মোহামেডান ম্যাচ মানে মিনি ডার্বি কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ খেলতে নামছে 5 তারিখ বিবেকানন্দ যুবা ভারতী ক্রীড়াঙ্গনে mohunbagan এর হোম জার্সি গায়ে। তো যাই হোক, খুশির খবর অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে।
এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan এর কর্মকর্তা দেবাশিস দত্ত বা mohunbagan ম্যানেজমেন্ট। তো mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু ইরানে না যাওয়ার যে সিদ্ধান্তটা নিয়েছিল পুরোপুরি কিন্তু সঠিক সিদ্ধান্ত। একটা ম্যাচ হেরেছে, হয়তো ব্যান হয়েছে হতে পারে, কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু প্রাণের সংশয় থাকতো। কারণ গতকাল কিন্তু ইরানে একটা ম্যাচ চলছিল, সেই ম্যাচে চলাকালীন কিন্তু ইরানের আকাশে কিন্তু দেখা যায় মিসাইল, মানে যুদ্ধ যে মিসাইলগুলো ছাড়া হচ্ছে সেগুলো কিন্তু পরিষ্কারভাবে যাচ্ছে, মাঠের ওপর দিয়েই যাচ্ছে আকাশে। কারণ কোনো রকমে যদি কোনো কিছু অঘটন ঘটে, মিসাইল যদি এসে খেলার এতে পড়ে, তাহলে প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যাবে, প্রচুর পরিমাণে প্লেয়ার থাকবে, তাহলে একটা বিশাল বড় ক্ষতির মুখে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট পড়ে যেত। তো সেক্ষেত্রে খেলতে না যাওয়াটাই একদম সঠিক সিদ্ধান্ত বলে মনে করি আমি, এবং mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু একদম সঠিক সিদ্ধান্তটাই নিয়েছে, এটাই একদম কারেক্ট সিদ্ধান্ত। এবং প্রতিটা প্লেয়ারও কিন্তু জানিয়েছিল mohunbagan ম্যানেজমেন্টকে তারা কিন্তু এই খেলাটা খেলতে যাবে না, কারণ ইরানের পরিস্থিতি খুবই খারাপ এবং বিদেশি প্লেয়ার যারা mohunbagan এ আছে তারা কিন্তু ভিসা সমস্যাতেও ভুগছিল। তারপরে কিন্তু এই সব জিনিস, যুদ্ধ এইসব শোনার পর থেকে কিন্তু তারা পুরোপুরি নাকচ করে দিয়েছে ইরানে যাওয়ার। তো যাই হোক, ইরানে যায়নি, ভালোই হয়েছে, প্রতিটা প্লেয়ার সুস্থ আছে, ভালো থাকুক, আইএসএল চলছে, আইএসএল খেলুক, আইএসএল জিতুক। তো নেক্সট ম্যাচ তারা কনসেন্ট্রেট করছে মোহামেডান ম্যাচ, প্রতিটা প্লেয়ার কোচ সহ। তো ভিডিওটা যেইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর 5000 সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি, তোমরা একটু 5000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, দিয়ে আমার এই Khelar Khobor চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। আর লাইভ সেশন অনেকদিন করা হয়নি, এবার লাইভ সেশনে আসার চেষ্টা করছি 5 তারিখের মধ্যে। মোহামেডান আছে, মিনি ডার্বি খেলা হবে, মিনি ডার্বিতে কিন্তু আমি লাইভে আসছি। তো যাই হোক বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও।